সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ঈদ মুবারক। সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই সুন্দরভাবে ঈদ উদযাপন করেছেন। তো এই ঈদের মাঝেই আপনাদের সম্মুখে কয়েকটি সচেতনতার বার্তা নিয়ে এসেছি। প্রথমত, আমরা যখন রোজা থাকে তখন অনেকেই কিছুটা হলেও ধর্মকর্ম করার চেষ্টা করি, আর যখন রোজা চলে যায় এক উন্মাদের মতো হয়ে যায়, যা ইচ্ছা তা করার চেষ্টা করি। তো সেই ক্ষেত্রে আমাদের গার্ডিয়ান হিসাবে আমাদের সন্তান কী করছে বা কোথায় যাচ্ছে, কয়টার সময় বাসায় আসছে, এই বিষয়গুলো আমরা নজরে দেওয়ার চেষ্টা করব। আর একটি বিষয় হলো যে এক মাস পর্যন্ত আমরা যেহেতু রোজা রেখেছিলাম, আমরা খাবারের সংযম রাখতে হয়েছে। তো যাই হোক, এই ক্ষেত্রে আমরা এখন হয়তো ভাবছি এখন যা ইচ্ছা তাই খাবো, যা ইচ্ছা তা করব, সেটা কিন্তু সেরকম নয়। তার অর্থ এই নয়, তাই বলছি না আপনারা আনন্দ করবেন না বা আপনারা মনের মতো কিছু খাবেন না, তা বলছি না। তারপরেও আপনার মনে রাখতে হবে, যারা ডায়াবেটিকে আক্রান্ত আছেন তাদের একটা বিষয় মনে রাখতে হবে যে আমাদের আনন্দ ফুর্তি খাওয়ার মাঝেও আমার একটা মাথায় একটা বিষয় রাখতে হবে যে আমার সুগার সমস্যা আছে, সুতরাং আমার খাওয়ার ক্ষেত্রে কিছুটা হলেও কন্ট্রোল রাখতে হবে। কারণ আমি দেখেছি অনেকেই ঈদ উপলক্ষে বা কোনো একটা উৎসব উপলক্ষে তার সুগার এমন পর্যায়ে চলে যায়, তখন অ্যাসিটন হয়ে যায়, অনেক ধরনের সমস্যা দেখা দেয়। আবার একটা হলো, যারা ডায়াবেটিকে আক্রান্ত ছিলেন, রোজা রেখেছিলেন, তারা অনেক ক্ষেত্রে অনেক আনন্দ ফুর্তি থেকে দূরে থেকেছিলেন। আর এখন যেহেতু রোজা চলে গিয়েছে, সেহেতু আমরা যেটা করা যায় বা যেটা না করা যায় সেটাও করে বসি। সেই ক্ষেত্রে নিজের প্রতি কোনো খেয়াল না করে আমরা আমাদের মতো কাজ করে যাওয়ার চেষ্টা করি, আমাদের মতো আনন্দ ফুর্তি করার চেষ্টা করি, কিন্তু খাবারের প্রতি কোনো ধরনের কন্ট্রোল বা খাবারের প্রতি যে আমার কি কয়বার খেতে হবে সেই বিষয়টা ভুলে গিয়েছি আমরা। সেটা করা যাবে না, অবশ্যই আমরা নিয়ম অনুযায়ী চলার চেষ্টা করব। আরেকটি কথা তো বলবোই, রোজা কিন্তু 11টি মাসের শিক্ষা দিয়ে থাকে যে 11টি মাস আমি কিভাবে নিজেকে পরিচালনা করব, সেই বিষয়টা আমরা মনে রাখার চেষ্টা করব। পরবর্তী কয়েকটি সচেতনমূলক বার্তা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। তো ভালো থাকবেন। লাস্টে তো একটি কথা বলবোই, সেটা হলো ভালো চিন্তা, ভালো ভাবনা, ভালো কর্মের সাথে নিজেকে সম্পৃক্ত রাখুন। জেনে রাখবেন, এই ভালো চিন্তা, ভালো ভাবনা, ভালো কর্ম আপনার, আমার, আমাদের সবার শরীরে মেডিসিন স্বরূপ কাজ করে। তো ভালো থাকেন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আপনাদের সম্মুখ থেকে। আমি সমাজকর্মী মাজহারুল ইসলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।